বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর। তো যারা আপনারা এরকম বাজারঘাটের পাশে এই যে মেন রাস্তার পার্শ্ববর্তী যারা বাড়ি খোঁজেন আর কি, এই বাড়িটা হলো যাই সোনাপুর থেকে দক্ষিণে প্রযুক্তি রোড। এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের এটা বাজার এবং কি এটা একটা মার্কেট, এবং কি এখানে অনেক দোকানপাট ভাড়া চলে। এই যে পার্শ্ববর্তী এটা বাজার দোকানপাট। তো এখান থেকে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে সামনে ঢুকলে ভিতরে একটি বাড়ি আছে। যারা রেডিমেড বাড়ি খোঁজেন, এ হলো যে এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা।
রাস্তাটা বন্যার কারণে একটু খোলা বেলা গেছে ঠিক।
আর রাস্তাটা আসলে ওই বৃষ্টি বাদল বন্যার কারণে আর কি একটু ফ্যাঁক কাদা হয়ে গেছিলো। এখন আবার এইটাকে আস্তে আস্তে রিপেয়ারিং করা হচ্ছে আর কি। তো এটা হলো বাড়ির দরজা আর কি, যে বাড়িটাতে দেখাবো আজকে বাড়িটাতে ঢোকার জন্য। আর আসলে গ্রাম্য পরিবেশ, চারদিকের পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিল পরিবেশ। যারা বাড়ি থেকে বের হয়ে মেন রাস্তা উঠবেন তাদের জন্য বাড়িটা আসলে খুবই সুন্দর একটি বাড়ি। এ হলো যায় বাড়িটাতে আমি ঢুকতেছি, দেখেন এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা আর কি। আর আসলে অনেকে রেডিমেড কিন্তু বাড়ি খোঁজে, যে একটা বাড়ি করে কিন্তু আসলে জমিন কিনে বাড়ি করে অনেক টাকারও প্রয়োজন আছে, সময়েরও প্রয়োজন আছে। আর এই যে দেখেন এগুলা কিন্তু এই যে বাড়ি, এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা একটা বিল্ডিং কাজ চলতেছে এখানে, বিল্ডিং এর কাজ, পার্শ্ববর্তী বাড়ি, এটা মসজিদ কে।
হ্যাঁ, মসজিদ মসজিদ
আর এই যে এখানে দেখতেছেন পার্শ্ববর্তী মসজিদ, এই যে
সামনে সুন্দর আরো বাড়ি আছে, বিল্ডিং
হ্যাঁ, বাড়িটার পরিবেশটা খুবই সুন্দর। আর আমি একটু মসজিদটা দেখাই রাখি। এটা হলো যে মসজিদ, এই এটা হলো যে জায়গাটাতে ঢোকার সময় যে হাতের ডান পাশে আপনার মসজিদটা পড়বে। মসজিদটা কিন্তু রাস্তার সাথে ভাজানো। বাড়িটাতে বের হওয়ার সময় পার্শ্ববর্তী মসজিদ, অনেকে মসজিদের পাশে জায়গা খুব পছন্দ করেন। আর এদিকে আসলে চারিদিকে ঘনবসতি। আর এই যে সামনে আসলে দেখেন এখানে একটি বাড়ি দেখতেছেন, খুব সুন্দর একটি বাড়ি ভিতরে। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার সামনে দিয়ে কিন্তু রাস্তাটা গেছে। আর এই রাস্তাটা আসলে আমরা যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, অনেকে জিজ্ঞেস করবেন এটা কি ব্যক্তি মালিকানা না, এটা আসলে যৌথ সবার। এখানে সবাই রাস্তাটা একক, কারো ব্যক্তি মালিকানা না। সবাই এখানে যত ফ্যামিলি আছে সবার রাস্তা এখানে।
রেকর্ড রাস্তা আছে।
আর রাস্তাটা আসলে এগুলো কাগজপত্র, সবার কাগজপত্র আছে রাস্তাটার ভিতরে।
এ হলো যে আমি বাড়িটাতে অলরেডি চলে আসছি। এ হলো যাই বাড়িটাতে আসার পরে দেখেন এটা হচ্ছে বাড়িটার ভিতরের পরিবেশ। এ হলো যে ভিতরে চলে আসছি, ভিতরের পরিবেশ এই। এ হলো যে বাড়ি, বাড়িটার সীমানা কোনটা? পিলার কেন?
উড়েন না, সম্পূর্ণ উড়েন না, পুকুরের কোনো অংশ নেই।
পুকুরে নেই, শুধু বাড়ির উপরে কেন?
না, হ্যাঁ, শুধু বাড়ি।
আচ্ছা, এই পিলার থেকে শুরু করে যে একটি পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে পিছন অংশ সোজা কেন?
হুম, এদিক ধরি ওই পশ্চিম ওই বাড়ির কানি
আচ্ছা, এই পিছনের থেকে সোজা করে এবং কি এই যে ঘরটা দেখতেছেন, শুধু ওনারা বিক্রি করার পরে ওনারা ঘরটা এখান থেকে নিয়ে যাবে।
দশটা লই যাবে।
যারা বাড়িটা বিক্রি করবে। বাড়িটার পরিমাণ কি কত কত শতাংশ?
তেত্রিশ তেত্রিশ
তেত্রিশ শতাংশ বাড়ির পরিমাণ আছে টোটালে। এ হলো যে বাড়িটার সামনের পরিবেশ, উঠানটা খুবই সুন্দর। আর পার্শ্ববর্তী গ্রামও আসলে বাড়িটা আসলে পরিবেশ
সরকারি কল,
খুবই সুন্দর, নিরিবিল পরিবেশ। কলটাকার
সরকারি সরকার বইয়ে দিছে, ব্যবহার করতে হবে।
সরকারে বসাইছে কেন বলছি, এখানে সরকার একটা কল বসায় দিছে, তা আপনারা চাইলে এই কলটা ব্যবহার করতে পারবেন। এটা একটি সরকারি কল। সরকারি বলতে আমাদের এদিকে আসলে কিছু কিছু কল আছে, প্রবাসী আছে অনেকে, এগুলা হেরা এই কলগুলা দেয়। গরিব মানুষগুলা চাইছে, যাদের বাড়িতে কল নেই তাদেরকে কলগুলা দিচ্ছে। এই যে ওনাদেরকেও একটা কল পাইছে, এটা সৌদি আরবের কেউ দিছে বা বাইরে কান্ট্রির, আরব কান্ট্রির কেউ দিছে, এটা প্রবাসী।
আমরা ঘর নিতাম না, বাড়ি দিয়ে পাইলে জমি কতিয়া দিয়ে ঘর ওয়ার ওয়ারও জমি আছে,
এ হলো যাই।
ওয়ারও ইয়া ইয়া আছে। কি করছে?
তো খুবই সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি। যারা ক্রয় করবেন আপনারা যোগাযোগ করবেন, দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এই যে বাড়িটার সামনে খুব বড় সড়ো একটি তেঁতুল গাছ আছে,
তো এদিকে
আছে বিঘা আছে,
তিন গে ঠিক আছে।
এই হচ্ছে তেঁতুল গাছ, খুব বড় সড়ো এই জায়গাতে একটি তেঁতুল গাছ আছে।
ব্যবস্থা করবো।
এই যে সম্পূর্ণ জায়গা, এই এন্দি কদ্দুর জায়গা,
আগের না তো, ওই আগে আছে না,
এই আড়াই গে নিচে কেন, এই আড়া আছে এখানে, সীমানা লাস্ট সীমানা হয়েছে এটা।
আগের না
এই
ওই জমি আছে, ওই জমি ওই মাটিটা লেগে নাইল গেছে কিনা আছে
আচ্ছা, নারকেল গাছগুলো এটার ভিতরে কেন?
হেগুন হেগুন হেগুন
আচ্ছা বুঝছি। তো খুবই সুন্দর। এটা পাশে দিয়ে আরেকটু জায়গা আছে, যদি আপনার চান যে ভবিষ্যতে বাড়াইতে, এই যে এখানেও আছে, এগুলো বাড়াইতে পারবেন।
না ইয়ে লগে হিলগে ইয়ে লগে
হ্যাঁ, টুকরাই গিয়ে বেগিয়া
হ্যাঁ
আচ্ছা, এর পাশে দিয়েই মানে বাড়ি এবং কি এই যে ফলটা গিয়ে আছে, যে টুকরা যে ফলটা দেখতেছেন, এই ফলটা আছে।
কিন্তু পুকুর করতে চাই এনে করতে পারবি মাটির তেল।
হুম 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 এই যে পুকুর টুকুর করলে এখানে করতে পারবেন। এই হলো যে বাড়ি।
তুই দুম দুম তাতে দিয়ে দিস.
আর এই যে প্রচুর পরিমাণে কিন্তু গাছের তেঁতুল ধরে আছে, তেঁতুল কিন্তু প্রচুর পরিমাণে তেঁতুল ধরে আছে, এমনকি নারকেল গাছ বাড়িতে। তো যারা রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন দেশে প্রবাস থেকে, যারা বাড়ি খোঁজা মানে বাড়ি খোঁজেন আর কি, যে আমরা রেডিমেড কিন্তু বাড়ি কিনবো, তারা আসলে দেখতে পারেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি বাড়ি ওনারা ঘরটা শুধু নিয়ে যাবে।
এই ওদিকে
পিছনের অংশ বাড়ির সম্পূর্ণ জায়গায় আসলে ভরাটকৃত, এই যে সম্পূর্ণ জায়গায় ভরাটকৃত। এই হলো যে জায়গা, ওই যে তেঁতুল গাছ আরেকটা। তা আমি আবারও বলতেছি জায়গাটার পরিমাণ হচ্ছে তেত্রিশ শতাংশ। কেউ যদি চান যে এই যে এখানে কিন্তু খাল পাড়, এটা কিন্তু পিছনে কিন্তু খাল, এই যে দেখেন পিছনে কিন্তু খাল, এবং কি খালের অপর পাশে কিন্তু জায়গা আছে, মানে খালের অপর পাশে কিন্তু মানে বাড়িঘর আছে আর কি। এটা সরকারি খাল, আপনার পিছনে খাল, আপনারা চাইলে যে কোনো বাড়িঘর করলে খালে ময়লা আবর্জনার জন্য খালটা ইউজ করতে পারবেন। আর বাড়িটা আসলে খুবই সুন্দর নিরিবিল পরিবেশ, যারা পছন্দ করেন। তা আপনারা যদি চান যে কেউ এইখানে জায়গা কিনে এখানে পুকুর করবেন, এই যে আপনার যেহেতু পুকুর যদি কেউ করতে চান তাহলে এখানের মধ্যে পুকুর করতে পারবেন। এই যে এটা চাইলে কেউ পুকুর করতে পারবেন, এই এটা পুকুর করে আপনার এখানে বাড়িতে আছে। যদি পুকুর করেন, আর যদি পুকুর আপনার প্রয়োজন না হয় তাহলে আপনার দরকার নেই। তো আমি আবারও বলতেছি জায়গাটা পরিমাণ হচ্ছে তেত্রিশ শতাংশ। দেশে প্রবাস থেকে যারা ফোন করুন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আপনারা প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন পাঁচচল্লিশ হাজার টাকা। রেডিমেডকৃত বাড়ি, সাজানো গোছানো গাছপালা সহ রেডিমেডকৃত বাড়ি যারা ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। বাড়িটা থেকে সামনে উঠলেই কিন্তু মেন রাস্তা। তো যা ইনশাল্লাহ আপনারা যারা আসবেন দেখবেন বাজারের পাশে মসজিদ, বাজার এবং কি মেন রাস্তা উঠতে চান, তারা যদি জায়গাটা কিনতে চান, বাড়িটা কিনতে চান, আপনারা যোগাযোগ করবেন।
বাজার লগে।
আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সালাম আলাইকুম, চলে আসলাম। আসসালাম।
হুম।
ভাইয়া, শফিকুর ভাইয়া কি আপনার দোস্ত নাকি? আপনাকে সালাম দিচ্ছিল, বলতেছে মিউটে যাচ্ছে, আজান দিচ্ছে।